তোর কি এই ফিলিংসটা কাজ করে না?
বন্ধু দেখ, আমি তোরে সবসময় বন্ধু হিসেবে দেখছি, এখনো বন্ধু হিসেবে দেখতেছি, সারা জীবন তোরে বন্ধু হিসেবে দেখতে পারবো। বন্ধু তোর জন্য তো আমার ওই ফিলিংসটা আসতে হবে, তুই ফিলিংসটা তো আসে না, আমি কি করব?
কিন্তু আমার তো আছে।
এই তোর মাথা মুথা কি গেছে?
আমার মনে হয় আমাদের একটু আগানো উচিত।
হ্যাঁ আগাইতেছি তো, আয় আগাইতে ভালোই লাগতেছে, যদিও রোদ, বাট তোর লগে হাঁটতে মজা লাগতেছে। তোর লগে আজকে আগাইতে আগাইতে ওই মাথা পর্যন্ত যাবো হাঁটতে হাঁটতে, চল আগাই আয়।
দোস্ত
কি?
দোস্ত, আমি এটা বলতেছি না, আমি বলতে চাচ্ছি যে তোর আর আমার, মানে আমাদের একসাথে আগানো উচিত।
হ্যাঁ তো তোর সাথে তো আমি আগাইতেছি, এই যে তোর সাথে আমি 4টা বছর অনার্স একসাথে পড়তেছি, হ্যাঁ তারপরে মাস্টার্স এক লগে করবো, তারপর মনে কর একই অফিসে জব করবো, লাইফে সেটেল হবো, সব একসাথে করবো বন্ধু আমরা, কোনো টেনশন করিস না।
বুঝতেছিস না তুই, আমি বোঝাতে চাচ্ছি যে আমার মনে হয় কি যে আমাদের বন্ধুত্বটাকে আমাদের নতুন একটা রূপ দেওয়া উচিত।
বুঝছি, ঠিক আছে। আচ্ছা চাকরি বাকরি নিয়া তারপর মনে কর আমি বিয়ে করবো, তুই বিয়ে করবি, আমার বাচ্চা কাচ্চা হইব, তোর বাচ্চা কাচ্চা হইব, তারপর আমার বাচ্চার লগে তোর বাচ্চার বিয়ে দেবো, ব্যাস আত্মীয় হয়ে গেলাম, আমাদের সম্পর্ক একটু আপগ্রেশন হইলো। হ্যাঁ তারপর মনে কর তুই আর আমি বুড়া বয়স পর্যন্ত বিআই বিআইন হিসেবে একটা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবো, চলবো?
আবির, ফাইজলামি করিস না, একটু সিরিয়াস হ। আমার মনে হয় আমাদের ফ্রেন্ডশিপটাকে রিলেশনশিপে নেওয়া উচিত।
সিরিয়াস? আমি তোর কি হই? বন্ধু? বন্ধুত্বের ভিতরে কি সিরিয়াসনেসটা আসা উচিত? হ্যাঁ তুই তো দিলি, মানে বন্ধুত্বের সংজ্ঞা মঙ্গা সব চেঞ্জ করে দিলি।
তুই একটু ঠান্ডা মাথায় ভেবে দেখ, মানে তোর কি এই ফিলিংসটা কাজ করে না?
বন্ধু দেখ, আমি তোরে সবসময় বন্ধু হিসেবে দেখছি, এখনো বন্ধু হিসেবে দেখতেছি, সারা জীবন তোরে বন্ধু হিসেবে দেখতে পারবো। বন্ধু তোর জন্য তো আমার ওই ফিলিংসটা আসতে হবে, তুই ফিলিংসটা তো আসে না, আমি কি করব?
কিন্তু আমার তো আছে।
এই তোর মাথা মুথা কি গেছে? হ্যাঁ মানে তুই সিরিয়াসলি বন্ধু, তুই সকালবেলা ওষুধ ফষুধ খাইছিস তো তোর শরীর ঠিক আছে? মানে তুই আমারে প্রেমের প্রস্তাব দিতেছিস?
তুই কি আমাকে নিয়ে এমন কিছু ভাবিস না?
তোরা মাইয়ারা মানে পারো রে ভাই, মানে এতদিন বন্ধু আসছিলাম, বন্ধু হিসাবে ইউজ করছস, এখন একটা প্রেম করতে মন চাইছে, এখন আবার আমার এই বাচ্চা লইছস প্রেম করার লেগে। কেন? Why me? আমি ছাড়া কি এই দুনিয়াতে আর কোনো পোলা মানুষ নাই? আছে তো, আমার চেয়ে অনেক ভালো ভালো পোলা বাইন আছে, অগরে গিয়ে প্রেমের প্রস্তাব দে, অগর লগে প্রেম কর, আমার লগে বন্ধুই থাক বন্ধু, আমি বন্ধু হিসেবে ঠিক আছি।
আবির, তুই কিন্তু মনে করিস না যে আমার কাছে কোনো অপশন নাই। আমার কাছে বহুত অপশন আছে, আর আমি চাইলে একটা রিলেশনশিপে যেতে পারি।
এক্স্যাক্টলি, আমি তো চাই তুই রিলেশনশিপে যা, তুই যা মাহিমা, তুই একটা রিলেশনশিপে যা প্লিজ, কারণ তোর লেগা আমি কিছু ঠিক মতো করতে পারি না। ম্যাডামের লগে একটু ফ্লার্ট করতে যাই, তুই আয়া বাগড়া বাজাই দেস, একটু জুনিয়র মায়ের লগে একটু ভাবটাপ জমতে যায়, তুই আয়া সব ছুটাই দেস, তোর লেগা আমি কিছু করতে পারতেছি না। বন্ধু আমি বলি কি, আমি তোর হেল্প করি, হ্যাঁ কারোর লগে তোর কিছু একটা ঘটাই দিয়া মনে কর আমি ফ্রি হয়ে যাবো, তারপর মনে কর আমি যেমন তা করতে পারি।
থাক, তোর আর ঘটাতে হবে না। আর তুই আজকের পর থেকে আমার কোনো ম্যাটার ইন্টারফেয়ার করতে আসবি না।
এই মাহিমা, এমি আয়, এমি আয়, এমি আয়, এমি আয়, আয় আয় আয়। মানে তোরা মাইয়ারা একটা সুন্দর জিনিসকে সুন্দর রাখতে জানোস না, একটা পবিত্র ফ্রেন্ডশিপের মাঝখানে প্রেমটা ঢুকাই দিয়া সব শেষ করে দিলি।
আর তোরা ছেলেরা দাঁত থাকতে কোনোদিন দাঁতের মর্যাদা দিতে জানিস না, যখন দাঁতটা থাকবে না তখন বুঝবি।
বান্ধবী ওইদিকে যেও না, হাপ আছে। বলত। নে।